এই না, সেই সকাল থেকে হেঁটে আসলুম, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় তো মগজের ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠলো, কিন্তু জল চাই কার কাছে? গেরস্ত বাড়ি, দুপুর রোদে দরজাতে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও লোকজন দেখছি না, কাউকেও দেখতে পাচ্ছি না।
কাঁচা আম লাগবে, কাঁচা আম, টক মিষ্টি কাঁচা আম,
মুখে নাও, খাই রে।
খাবার মিষ্টি কাঁচা আম।
ও মশাই, একটু শুনে যান তো।
কি হে, কাঁচা আম লাগবে?
আঙ্কেল না, মশাই একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এখন তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না না, কাঁচা আম বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না, তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলাম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করবার মানে কি?
আপনি ভুল বলছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি এক সমান? মাছ আর মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গিয়ে কি আপনি চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলে আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি কেউ জল নিয়ে যায়? লোকের সঙ্গে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়। ধুর।
দেখলে কি কোথায় কি বানিয়ে ফেললো, কাউকেও দেখতে পাচ্ছি না, বেজায় চেষ্টা পেয়েছে। যাক, ওই বুড়ো আসছে, ওকেই জিজ্ঞাসা করা যাক।
কে ও গোখলা নাকি?
আগে না, আমি খুব গেল, কিন্তু জলের খোঁজ করছিলুম।
বলো কি হে, কুকটাও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? যাই বলো বাবু, অমন জল কিন্তু কোথাও পাবে না। এই ভাসা জল, তোফা জল আর চমৎকার জল
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি, বেজায় চেষ্টা পেয়েছে।
তো পাবে। ভালো জল যদি হয় তা দেখলেও তেষ্টা পায়, নাম করলেও তেষ্টা পায়, এবং কি শুনতে গেলেও তেষ্টা পায়। বলি, ঘুমটির জল খেয়েছো কোনোদিন?
আগে না, তা খাইনি।
খাওনি? হ্যাঁ, ঘুমটি হচ্ছে আমার মামা বাড়ির আদর জলের জায়গা। সেখানকার যে জল কি বলবো তোমায়, কত জল খেলাম, চিনির কলের জল, নদীর জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির যে জল ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন, আপাতত এই তেষ্টার সময় একটু জল আমার গলায় পড়লেই চলে।
তা বাবু, তুমি তোমার গায়ে বসে জল ফেলেই পারতে, পাঁচ কোশ পথ হেঁটে আসবার কি দরকার ছিল? আর গায়ে পড়ে নিন্দা করবারই বা কি দরকার? অমন কিন্তু আমি ভালোবাসিনি। এই সরো তো বাপু, সরো, যেতে দাও।
দেখলে কিরকম কিরকম করে। ধন্যবাদ।